আব্দুর রহমান ভাইকে তার বিদায়ী ভাষণ দেওয়ার জন্য। এ পর্যায়ে আমরা মূল কমিটি অনুষ্ঠানের দিকে যাচ্ছি ইনশাল্লাহ।
তাই তো?
এখন অনুষ্ঠানের কোরআন তেলাওয়াত দিয়ে দিই, শুরু করি প্রোগ্রামটা।
আচ্ছা, সহসভাপতি সহসভাপতি কোরআন। হ্যাঁ।
এ পর্যায়ে পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াত করবেন ডাক্তার আয়ুব আলী ভাই। আয়ুব আলী ভাইকে পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াত করার জন্য অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان. خلق الإنسان من صلصال كالفخار وخلق الجن من مارج من نار فبأي آلاء ربكما تكذبان. صدق الله العظيم.
ধন্যবাদ। শেষ হলো পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াত। এ পর্যায়ে বাংলাদেশ জামাত ইসলামের উধুনিয়া ইউনিয়নের সহসভাপতি ভাই মোহাম্মদ লুৎফুর রহমানকে সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করার জন্য সবিনয় অনুরোধ করছি।